আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা আসছি হচ্ছে মানিকগঞ্জ বালিয়াটি জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি হচ্ছে জমিদার গোবিন্দ রাম সাহা প্রতিষ্ঠা করে। তো এই জমিদার বাড়িটা হচ্ছে আজকে আমরা এক্সপ্লোর করব এবং এই জমিদার বাড়ির বিভিন্ন অংশ আপনাকে ঘুরে ঘুরে দেখাবো। আর এই জমিদার বাড়িতে আসার সহজ পদ্ধতি, ঢাকা থেকে কেউ যদি আসে, ঢাকার গাবতলী থেকে মানিকগঞ্জের দিকে আসার অনেক বাস পাওয়া যায়, এসবি লিঙ্ক, নীলাচল, সেলফি। ওই গাড়িতে করে এসে কালামপুর বাস স্ট্যান্ডে নেমে ওইখান থেকে লোকালি মানে এই সিএনজি রিজার্ভ করে এখানে চলে আসা যায়, অথবা নয়াডিঙ্গি বাস স্ট্যান্ড, মানিকগঞ্জ যাইতে নয়াডিঙ্গি বাস স্ট্যান্ড থেকে সরাসরি রিজার্ভ সিএনজি নিয়ে এই বালিয়াটি জমিদার বাড়িতে চলে আসা যায়। তাহলে আজকে আপনাদের চলুন বালিয়াটি জমিদার বাড়িটি বিভিন্ন অংশ আপনাদের মাঝে তুলে ধরি।
এটা হচ্ছে জমিদার বাড়ির প্রবেশদ্বার। প্রবেশদ্বারের উপরে একটি সিংহের মূর্তি দেখা যাচ্ছে। হ্যাঁ, আমরা প্রথমে হচ্ছে টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করি। এখানে ঢুকতে টিকিটের প্রয়োজন। টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা।
চলো আমরা যাই।
কিন্তু যারা ছোট সোনামণিরা আছে, যারা স্কুল পর্যায়ে পড়াশোনা করে, মাধ্যমিক শ্রেণীর ছাত্র এবং ছাত্রী, তাদের জন্য টিকিটের মূল্য 10 টাকা। তো আমরা টিকিট দিয়ে হচ্ছে ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করার পরে আমার জমিদার বাড়িটা আমার খুবই মনে ধরছে এবং আমার কাছে জমিদার বাড়ির পরিবেশটাও আমার কাছে অনেক ভালো লাগছে। ঢোকার পরেই দেখতে পাইলাম সামনের সারিতে পর্যায়ক্রমে 4টা দালান। এই দালানটা হচ্ছে 3 নাম্বার দালানটা। তো জমিদার বাড়ির এই দালানগুলোর বারান্দা দিয়ে আমি একটু ঘোরাঘুরি করতেছিলাম। ঘুরতে ঘুরতে হঠাৎ করে আমার চোখে একটা সুন্দর একটা ভালো জিনিস আমার চোখের সামনে আসে। আর সেই জিনিসটা হলো, আমি এরকম সরকারের তত্ত্বাবধানে বা প্রত্নতাত্ত্বিক মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে অনেক জমিদার বাড়িতে আমি গিয়েছি, কিন্তু এই জমিদার বাড়িতে এসে দেখলাম যে একটি কক্ষ সংরক্ষিত আছে শিশুদের মাতৃদুগ্ধ পান করানোর জন্য। হ্যাঁ, এখানে হচ্ছে এই দরজাটা তালা দেওয়া থাকে, তাদের বললে তারা এটা খুলে দেয় এবং মায়েরা তাদের বাচ্চাকে দুগ্ধ পান করাতে পারে। এই জিনিসটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে এটা, এবং খুবই একটা ভালো উদ্যোগ, এবং আমি এটা খুবই তাদের খুবই অ্যাপ্রিসিয়েট করি এবং তাদের খুবই ধন্যবাদ এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য।
এই যে ভবনটি, এই ভবনটিতে প্রায় হচ্ছে 24টা কক্ষ আছে। এই ভবনটা বেসিক্যালি গোবিন্দ রাম সাহার মানে জ্যেষ্ঠ পুত্র দধি রাম সাহা, তার ব্যবসায়িক এবং প্রশাসনিক কর্মকাণ্ডের জন্য হচ্ছে এই ভবনটা ব্যবহার করে থাকতো এবং এই ভবনে প্রায় 24টি কক্ষ আছে।
এই যে সে আগের দিনে সেই পাটাতন দরজার। আর এখানে মজার একটা ব্যাপার হলো যে দোতলায় যাওয়ার জন্য এই যে সিঁড়িটা ব্যবহার করতো, কিন্তু এখন যাওয়া যায় না, এদিক দিয়ে তারা ব্লক করে দিছে। কিন্তু অদ্ভুত একটা সিঁড়ি দোতলায় যাওয়ার জন্য, লোহার সিঁড়ি। এখানে শেষে এটা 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 চলাচলের একটা রাস্তা, এটা বন্ধ করে দিচ্ছে যে এই রাস্তাটা দিয়ে বেসিক্যালি হচ্ছে পিছনের ভবনে যাওয়া যেত। এটা হচ্ছে গোবিন্দ রাম সাহার দ্বিতীয় পুত্র যে পণ্ডিত রাম সাহা, তার হচ্ছে ব্যবসায়িক এবং প্রশাসনিক কর্মকাণ্ডের জন্য হচ্ছে এই ভবনটি ব্যবহার করতো আর কি। এই ভবনে প্রায় হচ্ছে 16টি কক্ষ আছে। আর বর্তমানে এই ভবনটা হচ্ছে ওই জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়, মানে প্রাসাদের যে জাদুঘর, ওই জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়। জাদুঘরের ভিতরে আসলে ক্যামেরা নেওয়া নিষেধ, তাই জাদুঘরের ভিতরে এখন যাচ্ছি না। এই আমরা পাশের ভবনটাতে যাই। এটা এই বালিয়াটি জমিদার বাড়ির একটা কমন জায়গা, কমন ফ্রেম বলা যেতে পারে। এটা হলো ফটো বুথ। এই জমিদার বাড়িতে যারা আসে এই জানলাটায় একটা করে ছবি তুলে, এবং এটা একটা ভাইরাল জানলা। এটা হচ্ছে গোবিন্দ রাম সাহার তৃতীয় পুত্র, নাম হচ্ছে আনন্দরাম সাহা। আনন্দরাম সাহার হচ্ছে প্রশাসনিক বা ব্যবসায়িক কর্মকাণ্ডের জন্য এই ভবনটি ব্যবহার করে থাকতো। এই ভবনটি ওই সময় মানে বেসিক্যালি আসলে সামনে যে চারটা ভবন আছে, চারটা ভবনে জমিদারের পরিবারের লোকরা ব্যবসা এবং হচ্ছে তাদের প্রশাসনিক কর্মকাণ্ডের জন্য ব্যবহার করে থাকতো। এই আনন্দরাম সাহার যেই প্রশাসনিক বা ব্যবসায়ের জন্য যে ভবনটা, এই ভবনটা তো প্রায় 16টা হচ্ছে কক্ষ আছে। এই পাশে আরেকটা ভবন আছে। এটা হচ্ছে গোবিন্দ রাম সাহার সবচেয়ে ছোট পুত্র গোলাপ রাম সাহার ব্যবসায়িক এবং প্রশাসনিক কাজে এটা ব্যবহার করতো গোলাপ রাম সাহা। গোলাপ রাম সাহা হচ্ছে গোবিন্দ রাম সাহার সবচেয়ে ছোট ছেলে। ওনার হচ্ছে এটা প্রশাসনিক এবং ব্যবসার কাজের জন্য ইয়া করতো, ব্যবহার করতো। এবং এটা তো প্রায় 16টার মতো, 16টা কি 14টা কক্ষ আছে। এবং বেসিক্যালি যে এই সামনের সারির পুরো তিনটা, একটা, দুইটা, তিনটা, চারটা, এই সামনের চারের এই চারটা বিল্ডিং তারা হচ্ছে তাদের ব্যবসায়িক কর্মকাণ্ড এবং প্রশাসনিক কর্মকাণ্ডের জন্য ব্যবহার করে থাকতো। বিল্ডিংগুলোর এই যে পিলারগুলোর মাথায় যে নকশাগুলো দেখা যায়, এই নকশাগুলা বেসিক্যালি গ্রিক পৌরাণিক যে দেবদেবী তাদের সাথে অনেকটা মিল রয়েছে। এবং এই যে এখানে প্রত্যেকটা পিলারের মাথায় যেই মানে নকশাটা দেখা যায়, এটা হচ্ছে গ্রিক পৌরাণিক কাহিনীর দেবদেবীদের সাথে মানে অনেকটা মিল পাওয়া যায়। গোবিন্দরাম সাহা উনি একজন ব্যবসায়ী ছিলেন। গোবিন্দরাম সাহা হচ্ছে লবণ ব্যবসা করতেন। গোবিন্দরাম সাহা হচ্ছে 1800 শতকের দিকে এই মানিকগঞ্জের বালিয়াটিতে জমিদারি শাসন প্রতিষ্ঠা করেন। তো গোবিন্দরাম সাহার উত্তরাধিকারীদের মধ্যে কিশোরী লাল রায় চৌধুরী নাম সবচেয়ে প্রসিদ্ধ। কারণ হচ্ছে কিশোরী লাল রায় চৌধুরী বাংলাদেশের শিক্ষা ক্ষেত্রে তাদের অনেক মানে তার অনেক অবদান আছে। বাংলাদেশে বর্তমানে যে হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়টা তৈরি করেন হচ্ছে এই কিশোরী লাল রায় চৌধুরী। এবং কিশোরী লাল রায় চৌধুরীর পিতার নাম অনুসারে আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নামকরণ করা হয়। এই যে এখানে যে ছোট ঘরটা দেখা যাইতেছে, এই ঘরটা বেসিক্যালি হচ্ছে জমিদাররা পূজা অর্চনার জন্য যেসব জিনিসপত্র বা দ্রব্যাদি ব্যবহার করে থাকতো, ওই জিনিসপত্র রাখার জন্য এই ঘরটা সে সময় জমিদাররা ব্যবহার করতো। বেসিক্যালি পূজার যত জিনিসপত্র আছে এই ঘরটার মধ্যে রাখা হতো। আর এই যে বিল্ডিংটা, এটা হচ্ছে গোবিন্দরাম সাহার দ্বিতীয় পুত্র দধিরাম সাহার বাসভবন।
এটার যে ডিজাইনগুলো দেখা যাচ্ছে কত সুন্দর। এই যে এই পাশে যেমন দেখাইলাম যে একটা পূজা অর্চনার জিনিসপত্র রাখার জন্য এই ঘরটা ব্যবহৃত হতো, আর এই পাশে সেম আরেকটা ঘর, এই ঘরটা হচ্ছে পূজা অর্চনার যত জিনিসপত্র এই ঘরটাতে রাখা হতো। এখন তো এটা প্রায় পরিত্যক্ত অবস্থায় আছে। আর এই পুরো জমিদার বাড়িটা বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে আছে। আর এই যে বিল্ডিংটা যেটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে গোবিন্দরাম সাহার হচ্ছে জ্যেষ্ঠ পুত্র পণ্ডিত রাম সাহার বাসভবন, এটা ওই ইয়ে পর্যন্ত। আর এইটার এই ফ্রন্ট সাইডে যেমন একটা দরজা, একটা সাইড দরজা ছিল, মানে লোকাল যাতায়াতের জন্য যে এখানে একটা সাইড দরজা। ঠিক এই বিল্ডিংটাতে যে পণ্ডিত রাম সাহার ভবন, এই বিল্ডিংটাতে টোটাল হচ্ছে 21টা মানে কক্ষ আছে, 21টা রুম আছে টোটাল এই বিল্ডিংটাতে। আর এই বিল্ডিংটা দেখা, এটা সবচেয়ে এখন ভঙ্গুর অবস্থায় আছে বিল্ডিংটা। একটু আগে বলতেছিলাম যে এখানে প্রায় 21টা কক্ষ আছে, এই 21টা কক্ষে পরিবারের লোকজন থাকতো। তো এই বিল্ডিংটার অবস্থা এখন একটু খারাপ, ভঙ্গুর প্রায়, যে সিমেন্ট টিমেন্ট সব খুলে গেছে। এই যে এই বিল্ডিংটার এই পাশটাতে, হ্যাঁ, এই যে ব্যালকনি গুলা আর কি, বারান্দা গুলা কতটা ছোট এবং খোলামেলা। হ্যাঁ, এটা তো বারান্দাই, হ্যাঁ, বারান্দা ব্যালকনি গুলো খুবই ছোট। আমরা একটু সামনে যাই, সামনে যাই, আসো সামনে আসো। এইটাও জমিদারদের ব্যবহৃত একটা অন্দরমহল। এটার ভিতরে টোটাল হচ্ছে 6টা রুম আছে। এটার ভিতরে উঠা যায় নাকি?
এই পুকুর ঘাটে এক সময় জমিদারের পরিবারের লোকজন হচ্ছে গোসল করতো। এটা হচ্ছে 6টা ঘাট বিশিষ্ট একটা পুকুর ঘাট। তো আমরা যদি এই দিক থেকে শুরু করি, যে ওইখানে একটা ঘাট, তারপরে এই যে এই পাশে দুইটা ঘাট, এই পাশে একটা ঘাট, 4টা ঘাট, আর এইখানে হচ্ছে পাশাপাশি হচ্ছে দুইটা ঘাট। হ্যাঁ, তো এই ঘাটে আসলে এই জমিদার বাড়ির লোকজন হচ্ছে গোসল টোসল করতো। এখন হচ্ছে এই পুকুর নিষ্ক্রিয়, পুকুরে এখন আর কোনো কার্যকারিতা নাই। এখন এখানে বড় বড় গাছ জন্মে গেছে। আসো এদিকটা। আর এই যে এইখানে যেগুলা দেখতে পাইতেছেন, এগুলা বেসিক্যালি জমিদারদের ব্যবহৃত টয়লেট এবং শৌচাগার। এখানে তারা গোসলের কাজ এবং মলত্যাগের কাজ সারতো এখানে। তো এক সিরিয়ালে অনেকগুলা শৌচাগার এবং টয়লেট আছে। এ থেকে বোঝা যায় যে এই জমিদার বাড়িটার মানে মানুষের সংখ্যা অনেক বড় ছিল, যেই কারণে এতগুলা টয়লেট এবং শৌচাগার তৈরি করে রাখা হয়েছে। এগুলো সবগুলোই পরিত্যক্ত অবস্থায় আছে। তো যেখানে লেখা আছে জমিদারদের ব্যবহৃত শৌচাগার ও টয়লেট। এদিকে বলা হয় ইন্দিরা বা পানির কূপ। পানির জন্য এই কূপগুলো একসময় ব্যবহার করা হতো। কূপগুলো এখন ওই যে অব্যবহৃত ময়লা। পরপর তিনটা কূপ, এই একটা, তারপরে এই যে এখানে একটা। এই কূপগুলো বেসিক্যালি পানির জন্য ব্যবহার করা হতো, পানি পানি সংরক্ষণ করে এখান থেকে পানি ব্যবহারের জন্য।
মানে
আমরা তখন পিছনের সাইডটাতে ছিলাম, এখনো পিছনের সাইডটাতে আছি। নাট্যমঞ্চ, Baliati public club and library. এইটা একটা নাট্যমঞ্চ এবং এটা লাইব্রেরি। এইটা সম্ভবত এই জিনিসটা এর আগে ছিল জমিদারদের সময়, এখানে মানে এই মঞ্চটা ব্যবহার করতো সাংস্কৃতিক বা কালচারাল অ্যাক্টিভিটির জন্য, এবং পরবর্তী সময়ে এটা হচ্ছে লোকাল লোকজন ব্যবহৃত হইতো। কিন্তু বর্তমানে এটা বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে হওয়ার কারণে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর পুরো ব্যাপারটা দেখাশোনা করে, তাই এই মঞ্চটা এখন ব্যবহৃত হয় না। এই যে টিনের একটা বেড়া দিয়ে এটা বন্ধ করে দেওয়া হয়েছে।
তো ওই যে এর আগেও বলছি যে এখন আবার বলতেছি যে ঢাকার মধ্যে বা ঢাকার আশেপাশে যারা আছেন তাদের একদিনের ভ্রমণের জন্য যারা ঘুরতে পছন্দ করেন বা কিন্তু হাতে সময় কম, তারা একদিনের ভিতরে ট্যুর প্ল্যান করতে চাইলে বালিয়াটি জমিদার বাড়ি মানিকগঞ্জের এটা হচ্ছে একটা বেস্ট প্ল্যান, এখানে আপনারা আসতে পারেন। আর বালিয়াটি জমিদার বাড়ি আসার জন্য ঢাকার থেকে আসার সহজ উপায় হচ্ছে নীলাচল বাসে যদি আসেন তাহলে নয়াডিঙ্গিও নামতে পারেন, অথবা কালামপুর নেমে কালামপুর থেকে ভেঙে ভেঙে খুব দ্রুত আসা যায়। খুব দ্রুত আসতে চাইলে কালামপুর থেকে নেমে কালামপুর নেমে খুব দ্রুত আসা যায়। এবং এই মানিকগঞ্জের এদিকে আসার জন্য হচ্ছে গাবতলী থেকে অ্যাভেলেবেল বাস পাওয়া যায়, এসবি লিঙ্ক পাওয়া যায়, তারপরে সেলফি পাওয়া যায়। তো এখানে দুইটা স্ট্যান্ড, কালামপুর স্ট্যান্ডে যদি নামেন ওদিক দিয়ে ভেঙে ভেঙে আসা যায় খুব সহজে দ্রুত সময়ের মধ্যে। আরেকটা হচ্ছে মানিকগঞ্জে ঢোকার আগে Nayadangi bus stand, Nayadangi bus stand থেকে সরাসরি সিএনজি বা অটো যোগে বালিয়াটি জমিদার বাড়ি চলে আসা যায়। তাহলে আজকে এই বালিয়াটি জমিদার বাড়ির এক্সপ্লোর আমাদের এখানেই শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।